তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে? পারলে কেন দিলে না গো, পারলে কেন দিলে না গো আমায় সুখী হতে দয়াল, আমায় সুখী হতে। তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে? তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে? পারলে কেন দিলে না গো, পারলে কেন দিলে না গো আমায় সুখী হতে দয়াল, আমায় সুখী হতে। তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে? তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে? হায় দয়াল, কি ক্ষতি করেছি তোমার, করছ তুমি আমার সাথে এমন ব্যবহার। আমি কি ক্ষতি করেছি তোমার, করছ তুমি আমার সনে এমন ব্যবহার। নয়ন জলে বক্ষ বাসে, নয়ন জলে বক্ষ বাসে, বেদনার স্রোতে আমার, বেদনার স্রোতে। তুমি কি পারো না একটু সুখ আমার দিতে? তুমি কি পারো না একটু সুখ আমার দিতে? দয়াল, আমায় যেদিন পাঠাইলে সেদিন বুঝি সুখ ছিল না সুখেরই জগতে। ও দয়াল, আমায় যেদিন পাঠাইলে সেদিন বুঝি সুখ ছিল না সুখেরই জগতে। সুখ থাকিলে এত দুঃখ, সুখ থাকিলে এত দুঃখ কেন হয় পোহাতে দয়াল, কেন হয় পোহাতে? তুমি কি পারো না একটু সুখ আমার দিতে? তুমি কি পারো না একটু সুখ আমার দিতে?
ও দয়াল, তোমার যদি লাগে ভালো, যত পারো দাও গো আরো যন্ত্রণায় আমাকে। ও দয়াল, তোমার যদি লাগে ভালো, যত পারো দাও গো আরো যন্ত্রণায় আমাকে। পাগল আব্দুল সালামে কয়, পাগল আব্দুল সালামে কয়, চাইব না আর সুখী হতে দয়াল, চাইব না আর সুখী হতে। তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে? তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে? পারলে কেন দিলে না গো, পারলে কেন দিলে না গো আমায় সুখী হতে দয়াল, আমায় সুখী হতে। তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে? তুমি কি পারো না একটু সুখ আমারে দিতে?